জল আর নুন দিয়ে বিচুলিটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এই যে রেশনের আটা, যে রেশনের আটাগুলো দিচ্ছে না, সেইগুলো দিয়ে আমি নিয়ে যাচ্ছি এবার ছাগলের খাওয়াতে। দেখবে চলো কেমন ছাগলের খায়। এই দেখো, এই হচ্ছে দুটো ছাগল কিরকম খাচ্ছে দেখো। তা তোমরা দেখলেই তো আমি ছাগলে কি কি খাওয়াই বন্ধুরা। এই, চল, এই, চল, চল, এই, এই, চল, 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 এই। আটকে দাও, আটকে দাও গেট।
এই কি করবো?
এগুলো হচ্ছে ছাগলের জন্য কুটে দেবো, ছাগল খাবে। রেখে দিই। এই বর্ষাকালে তো ঘাস ফাস জোগাড় করতে পারি না, এই বিচুলি আর আটা খাইয়ে রেখে দিই। এই বর্ষার সময় না মাঠে যাওয়ার উপায় নেই, ঘাস কাটার উপায় নেই, ওই জন্য বিচুলি আর আটা ওদের গামলিতে মাখিয়ে দিই আর ওরা খায়। দেখতে পেলে তো দুটো ছাগল রয়েছে আমার। ওদের আগে বিচুলিটা কেটে দিয়ে নি, আর রান্না বসলে তো অনেকক্ষণ টাইম লাগবে, তাই আগে বিচুলিটা কেটে দিয়ে নি, ওরা খেয়ে খাক, নাহলে ভ্যা ভ্যা করে চিল্লাবে।
এই বটিতে না ভালো ধার নেই বুঝলে, কবে থেকে বলছে এটা জামলা কাটা বটি এনে দাও, এটা তো মাছ কাটা বটি, এটা তো ভালো করে কাটা যায় না, এইভাবে কষ্ট করে আমার বিচুলি কাটতে হয়। জামলা কাটা বটি হলে কত সুন্দর বিচুলি কাটে। উফ হ্যাঁ দম লাগবে। এই বটিতে একটু কষ্ট হয় বিচুলি কাটতে, জামলা কাটা বটি হলে ফসফস করে কেটে দেয়, এটা মাছ কাটা বটি তো ওই কারণে এরকম। আর এই দুটো ছাগল তো ওই কারণে আর বটিটা সেরকম গ্যাহ্য করে না। আবার অনেকগুলো ছাগল হলে তখন আবার বটি এনে দিত, জানি দুটো চারটে বটি বিচুলি কাটি, ওই জন্য এনে দেয় না। এই দেখো বন্ধুরা, এই ছোটো ছোটো করে বিচুলি কাটলে আর আটাতে আটা দিয়ে আর বিচুলি দিয়ে মাখিয়ে দিলে আর ছাগলে খেয়ে নেয়, আর ঘাস লাগে না ওদের, ওরা খেয়ে নেবে। আমার বিচুলি কাটা হয়ে গেছে, এই যে বিচুলি মাখাচ্ছি, একটু জল দিয়ে, জল আর নুন দিয়ে বিচুলিটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর এই যে রেশনের আটা, যে রেশনের আটাগুলো দিচ্ছে না, সেইগুলো দিয়ে ভালো করে মাখাতে হবে বিচুলিটা।
কেক দেবো না, কেক ভালো যাবে।
এই হচ্ছে বিচুলির মধ্যে আটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখো এরকম একটু আটা বেশি করে দিতে হবে, না হলে না ছাগলে খাবে না।
এই আটাটা মাখিয়ে দিলাম ভালো করে। আটাটা ভালো করে মাখাতে হবে। মাখানোর পর এই যে আটাটা আমার মাখানো হয়ে গেছে। দেখো বিচুলিগুলো কিরকম সাদা সাদা হয়ে গেছে, এই যে সাদা সাদা হয়ে গেছে, এই দেখো সাদা সাদা হয়ে গেছে। এইটা হচ্ছে গম ভুসি, এই দেখো এটা হচ্ছে গম ভুসি। এগুলো আমি ছাগলের খাওয়াই, তাহলে ছাগল তাড়াতাড়ি বড় হবে আর মোটা সোটা হবে। আর এইটা হচ্ছে মটর ভুসি, এই দেখো এইটা হচ্ছে মটর ভুসি, দেখতে পাচ্ছ? এইটা খাওয়ালে ছাগল বড় হবে, তাড়াতাড়ি ফুলবে, চেহারা বড় হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে ছোলা ভুসি, এটা হচ্ছে গিয়ে ছোলা ভুসি, এটা হচ্ছে গায়ে মাংস বাঁধে এগুলো খাওয়ালে। এইবার কি হবে, এই যে এই দেখো এইটা হচ্ছে ছোলা ভুসি। এই ভুসি তিন চার রকমের ভুসি। আর আমার কাছে এখন ফল নেই, ফলও খাওয়াই। ফল খাওয়ালে ওরা গায়ের হচ্ছে গ্ল্যামার বাড়বে, ওদের যে গায়ের লোমটা আছে না, ওগুলো তেল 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 করে ফল খাওয়ালে। ফলগুলো খাওয়াই। আজকে তো ফল নেই, বর্ষাকালে বাজারে যাওয়ার লোক নেই, ওই জন্য আজকে আর ফল আনিনি। এবার আমি এই ভুসিগুলো এর মধ্যে দিয়ে মাখিয়ে দেবো, তাহলে ওরা সব খেয়ে নেবে আর ওদের হচ্ছে গিয়ে ঘাস লাগবে না। এই দেখো এই ভুসিগুলো দিয়ে দিচ্ছি, দিলাম, মাখিয়ে দিলাম ভালো করে। এইবার মটর ভুসিটা দেবো, এই হচ্ছে মটর ভুসি দিয়ে দিলাম, মটর ভুসি দিলাম, সব অল্প অল্প করে দিতে হবে। এই হচ্ছে ছোলা ভুসি দিলাম, এই যে। এবার ভালো করে মাখাবো। এই আমার মাখানো পুরো কমপ্লিট। এবার গিয়ে ছাগলের দিয়ে আসবো, কমপ্লিট হয়ে গেছে।
যেইভাবে অসুবিধা চলবে।
আমি নিয়ে যাচ্ছি এবার ছাগলে খাওয়াই, দেখবে চলো কেমন ছাগলে খায়। এইটা হচ্ছে আমার ছাগলের ঘর। এই চল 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 চল।
এই দেখো আমার দুটো ছাগল রয়েছে, ছাগলের ঘরটা ভাঙাই, দেখো ছাগল ঘর দিয়ে জল পড়ছে টুকটুক করে, আর জায়গা নেই তো, আর এই ছোট এইটুকুনির মধ্যে ঘেরা করে আমি পুষি ছাগল। এই দেখো, এই যে হচ্ছে দুটো ছাগল কিরকম খাচ্ছে দেখো, ছাগলগুলো খাচ্ছে দেখো। এইগুলো খাওয়ালে সারাদিন আর ঘাস খাওয়ার কথা বলবে না। ঘাস না দাও তুমি, এদের ভুসি ভুসি দাও, এসব দাও, ওরা এইগুলো খাবে। ফ্যান আর ফ্যান খাওয়াই, তারপর হচ্ছে গিয়ে ফ্যানের মধ্যে ভুসি দিয়ে ভুসি খাওয়াই। এবার ফ্যান, ভাতে ফ্যান হলে তারা ওই ফ্যানের মধ্যে ভুসি দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। ছাগল থেকে আমি এই ছাগল এর চারটে করে বাচ্চা হয়। এই কিছুদিন পরে যখন ছাগলের বাচ্চা হয় আমি তোমাদের দেখাবো, এই ছাগলের চারটে করে বাচ্চা হয়। আর এক একটা খাসি হলে দশ, এক একটা দশ বারো পনেরো কুড়ি এরম বিক্রি করি। আর মেয়ে ছাগল হলে আর ওই সাত হাজার আট হাজার টাকা বিক্রি হয়। মেয়ে ছাগলগুলো একটু কম দামে বিক্রি হয়, কিন্তু খাসিগুলো বেশি দামে বিক্রি হয়। আর বছরে আমার প্রায় চারটে করে বাচ্চা হলে প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা উঠে যায় দুটো ছাগলে। চারটে করে ওদের বাচ্চা হয়, এক বছর সেই বাচ্চা আমি বিক্রি করে দিই, আর সেই বাচ্চা থেকে প্রায় এক এক থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা করে পাই। এখন দুটো ছাগল আছে, আর একটু যখন আমি এই ঘরটা একটু বড় করবো তখন আরও ছাগল এনে পুষবো। ঘর নেই বলে আমি তাই হচ্ছে গিয়ে বেশি ছাগল পুষতে পারছি না। এই দেখো ছাগল কিরম খাচ্ছে দেখেছো তো। আমার ঘরটা বড় হলে তখন আমি ছাগলের farm করব। ঘরটা যদি বড় হয়ে যায় আমি আরো ছাগলের farm করবো, আরো অনেকগুলো ছাগল পুষবো। আমার জায়গা নেই বলে আমি শুধু পুষতে পারছি না। তা তোমরা দেখলেই তো আমি ছাগলের কী কী খাওয়াই বন্ধুরা। তোমরা এরমভাবে ছাগলের রেশনের আটা, তারপর ভুসি, গমের ভুসি, ছোলার ভুসি, মটর ভুসি এরকম করে যদি খাওয়াও তোমাদের ছাগল ওরকম ফুল মাংস হবে বেশি, তারপরে ফুলে যাবে, ছাগলের গায়ের কালার অন্যরকম হয়ে যাবে, লোমের কালারগুলো অন্যরকম হয়ে যাবে। আর আজকে ওষুধগুলো নেই, আমি দেখাতে পারছি না, ওষুধগুলো শেষ হয়ে গেছে। আমি ওদের কী কী ওষুধ খাওয়াই সেগুলো দেখাতাম, কিন্তু এখন নেই বলে আমি দেখাতে পারছি না। কিন্তু এদের পুরো চারটে করে বাচ্চা হয়। আমি বাচ্চা যখন হবে তখন আমি তোমাদের ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখবে যে চারটে করে বাচ্চা হয় কীরকম। তো তোমরা দেখতেই পেলে আমার ছাগল ঘর আর আমি কিভাবে ছাগল পুষি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।